Hello class five, আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি ক্লাস ফাইভের পাতাবাহার বইয়ের বুনো হাঁসের হাতে কলমে প্রশ্ন উত্তর। তো welcome back to my channel Sahaj Pathsala. তো শুরু করা যাক আজকে তোমাদের এই হাতে কলমের উত্তরগুলো। তো একের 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 একে আছে আকাশের দিকে তাকালে তুমি দেখো, তো উত্তরটা হবে মেঘরোদ্দুর। একের দুই, হিমালয় ছাড়া ভারতবর্ষের আরও একটি পর্বতমালা হলো আরাবল্লী। একের তিন, এক রকমের হাঁসের নাম হলো বালি হাঁস। পাখির ডানার একের চার, পাখির ডানার শোঁ শোঁ শব্দ শোনা যায়। স্ক্রিনে আমি উত্তরগুলো লিখে দিয়েছি, তোমরা দেখে নাও। তো দুইয়ের দাগে আছে ক স্তম্ভর সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে দেখো। এবার তোমাদেরকে আমি মেলানোটা করে দিয়েছি, স্ক্রিনে বলে দিচ্ছি। বরফের সঙ্গে মিলবে হচ্ছে হিমানি, বুনোর সঙ্গে বন্য, কুড়ির সঙ্গে কলি, চঞ্চলের সঙ্গে অধীর, আরম্ভ শুরু। তো এবার চলো নেক্সট যাওয়া যাক। তো তিনের দাগে আছে তোমাদের ইঙ্গয়ে গয়ে দিয়ে তোমাদের শব্দ তৈরি করতে হবে, মানে ইঙ্গয়ে গয়ে আছে এরকম কোনো শব্দ তোমাদের পাঁচটি লিখতে হবে। যেরকম একটি লেখা আছে সঙ্গী, পাশে দেখো আমি লিখেছি বঙ্গ, অঙ্গ, পঙ্গু, গঙ্গা, পতঙ্গ। তোমরা দেখে লিখে নাও বা নিজেরা পারলে বানিয়ে নাও। পরেরটা চলো করে নিই এবার। এবার চারের চারে আছে ঘটনাক্রম সাজিয়ে লেখো, আমি করে দিয়েছি, তোমরা দেখো। চারের এক না চারের চার হবে এক নাম্বার, চারের দুই হবে দুই নাম্বার, চারের পাঁচ হবে তিন নাম্বার, চারের তিন হবে চার নাম্বার, আর চারের এক হবে এক নাম্বার, পাঁচ নাম্বার। তো এভাবে দেখে নাও, আমি কিন্তু করে দিয়েছি। পাঁচের দাগে আছে শূন্যস্থান পূরণ।
না কাজের বর্ণনা দাও।
পাঁচের এক লাদাখ এবং সেখানে হবে জোয়ানদের ঘাঁটি।
এ তো হাটের দোকানি দোকান। ঝাটপাট দিয়ে একটা বস্তা চেয়ে নেয়।
পাঁচের দুই জোয়ানদের মুরগি রাখার খালি জায়গা ছিল।
পুরনো আমবাগান বাবুর গরু চড়াতে চড়াতে এও কুড়িয়ে নেই টুকরো আম, শুকনো কাঠ, মেটে আলু ইত্যাদি।
পাঁচের তিন আস্তে আস্তে হাঁসের ডানা সারল। পাঁচের চার দুলে দুলে বুনো দলে দলে বুনো হাঁস তীরের ফলার আকারে উত্তর দিকে উড়ে চলেছে।
তারপর সে দুলং পেরিয়ে চলে ওঠে।
পাঁচের পাঁচ ন্যাড়া গাছে পাতার আর ফুলের কুঁড়ি ধরলো।
সেখানে নানা কথা ভাবতে ভাবতে সে ক্ষীরের কথা ভুলে যায়।
তো এবার নেক্সট আছে শব্দজুড়ি থেকে বিশেষণ এবং বিশেষ্য বিশেষণ আলাদা করে লেখো।
এটাই তার রোজকার কাজ।
তো এটাও আমি করে দিচ্ছি, তোমরা দেখে নাও।
শব্দোক্তি অনুসারে তার কার এক কার একটি গল্প বানাও।
তো দেখো এখানে বিশেষণের ঘরে লাদাখ, শীতকাল, বরফ, তাঁবু, সঙ্গী।
নদীর নদীর পাড়ে সূর্য অস্ত গেল। কোনো গ্রামে বাদল বাজছে।
বিশেষণের ঘরে বুনো, চঞ্চল, গরম, ন্যাড়া, নির্জন।
গরম পরব এসে গেল। এখানে সব স্কুলের ছুটি পড়ে গেছে।
এই ঝুড়ির এই শব্দ ঝুড়িটা থেকে তোমাদের কিন্তু শব্দগুলো আমি বেছে বেছে লিখে দিয়েছি, তোমরা লিখে নাও।
এবারের ছুটিতে আমরা বন্ধুরা মিলে নদীর
তো এরপর আছে ক্রিয়ার নিচে দাগ দাও। সাতের এক, বাড়ির জন্য ওদের মন কেমন করছে? তো এখানে হবে কেমন করতো। সাতের দুই, পাখিরা আবার আসতে আরম্ভ করলো। এখানে হবে আসতে এবং করলো। সাতের তিন, দেশে ফিরে ওরা বাসা বাঁধবে। এখানে হবে ফিরে ও বাঁধবে। সেখানে বুনো হাঁসরা রইল। এখানে হবে রইল। নিরাপদে তাদের শীত কাটে, এটা হবে কাটে। এবার আটের দাগে আছে বাক্য বাড়াও। আটের এক, একদিন একটা বুনো হাঁস দল ছেড়ে নেমে পড়ল। কোথায় নেমে পড়ল? একদিন একটা বুনো হাঁস দল ছেড়ে নিচে ঝোপঝাড়ে নেমে পড়ল। ওরা গরম দেশে শীত কাটিয়ে আবার ফিরে যাচ্ছে। কোথায় এবং কখন ফিরে যাচ্ছে? ওরা গরম দেশে শীত কাটিয়ে শীতের শেষে আবার নিজেদের দেশে ফিরে যাচ্ছে। আটের তিন, পাহাড়ের বরফ গলতে শুরু করলো। কোথাকার পাহাড়? লাদাখ পাহাড়ের নিচের দিকে বরফ গলতে শুরু করলো। আটের চার, আবার ঝোপঝাড় দেখা গেল। কেমন ঝোপঝাড়? আবার সবুজ ঝোপঝাড় দেখা গেল। আটের পাঁচ, গাছে পাতার আর ফুলের কুড়ি ধরলো। কেমন গাছে? ন্যাড়া গাছে পাতার আর ফুলের কুড়ি ধরলো। নয়ের দাগে তোমাদের যে বাক্য রচনাগুলো আছে সেগুলো তোমরা নিজে বানিয়ে লিখে নেবে। এবার চলে যাব আমরা এগারো এগারো নম্বরে যে প্রশ্নগুলো আছে সেগুলো একটু দেখে নাও। এগারোর একে আছে জোয়ানদের ঘাঁটি কোথায় ছিল? এগারোর দুই আছে জোয়ানেরা কী কাজ করতো? এগারোর তিন, দুটো বুনো হাঁস দলছুট হয়েছিল কেন? এগারোর চার, বুনো হাঁসেরা জোয়ানদের তাঁবুতে কী খেত? হাঁসেরা এগারোর পাঁচ, হাঁসেরা আবার কোথায় কখন ফিরে গেল? আর এগারোর ছয়ে যেটা আছে সেটা কিন্তু তোমরা নিজেদের করে নেবে। তো উত্তর দেখো, এগারোর এগারো, এগারোর এক, লাদাখ অঞ্চলে একটা বরফে ঢাকা নির্জন জায়গাতে জোয়ানদের ঘাঁটি ছিল। এগারোর দুই, জোয়ানরা দেশকে সন্ত্রাসবাদী ও বিদেশি শত্রুর হাত থেকে রক্ষা করে দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখে। এগারো তিন, লাদাখের একটা বরফে ঢাকা নির্জন জায়গাতে শীতের শুরুতে আকাশে উড়ে যেত দলে দলে বুনো হাঁস। সেই দল থেকে একদিন একটা হাঁস আহত হয়ে নিচে নেমে পড়ে। সেই তার সঙ্গীটিও তার সঙ্গে নিচে নেমে আসে, ফলে দুজনেই দলছুট হয়ে যায়। এগারোর চার, জোয়ানদের তাঁবুতে বুনো হাঁসেরা টিনের মাছ, তরকারি, ভুট্টা, ভাত ও ফলের কুচি খেত। এগারোর পাঁচ, গোটা শীতকাল জোয়ানদের তাঁবুতে কাটিয়ে শীতের শেষে হাঁসরা নিজেদের দেশে ফিরে গেল। তো আজকের ক্লাস এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিচে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।